নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, ব্লগটা সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। আর কালকে সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, তার সাথে কিন্তু অনেক মেঘের গর্জনও হয়েছে, তো প্রচণ্ড ভয় লাগছিল। আর টিনের ঘরে এমনিতেই বৃষ্টির আওয়াজটা একটু বেশি হয়, তার উপরে আবার বিদ্যুৎ চমকানোর আওয়াজ, তো সব মিলিয়ে ভীষণ ভয়ে কেটেছে গোটা রাত্রিটা। তো যাই হোক, এখন মানে এখনও বৃষ্টি হচ্ছেই আর কি। তো লাইন চলে গেছে কালকে রাতে, এখনও পর্যন্ত আসেনি। তো এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, প্রাপ্তি ওর বাবা দুজনেই উঠে পড়েছে, তো তাই ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, তো সেটাই করছি। এই যে এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর লাইন যে কখন আসবে সেটা তো বলা যাচ্ছে না। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ঘুমটাও একটু মানে ধরেছিল। দেখবে বৃষ্টির দিনে মানে ঘুমানোর ইচ্ছে করে, ওঠার ইচ্ছে করে না। তো একটু লেট করে উঠেছি, সাড়ে ছটার মতো বাজে তখন উঠেছি। তারপরে উঠেই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়িতে বৃষ্টি হলে তো প্রচণ্ড অসুবিধা হাঁটা চলায়। যাদের এরকম গ্রামে বাড়ি তারা তো বুঝতেই পারবে যে বৃষ্টি নামলে উঠোনের অবস্থা কী হয়। তো মা অবশ্য রাস্তা করে দিয়েছে, তো উপরে চট পেতে দিয়েছে, তো ওটার উপর দিয়ে আমরা হাঁটাচলা করি বৃষ্টির সময়। তো যাই হোক, এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমার তো আটটা সাড়ে আটটার মধ্যে রান্না হয়ে যায়। তার উপরে কালকে একাদশী ছিলাম, আজকে তার পালন করতে হবে। আর পারণের টাইম নটা সতেরো, তো স্নান করে পালন করতে হবে। তো সেই জন্য আমার মাথায় একটা টেনশন ঘোরাঘুরি করছে যে আমি কতক্ষণে রান্নাটা শেষ করতে পারবো। তো এখানে আমি সবজি কাটছি, আর আজকে যেহেতু পারণ, তো আজকে আমরা সম্পূর্ণ নিরামিষ খাবো। তো এখানে একটা নিরামিষ তরকারি করব সব সবজি দিয়ে। আরও অনেক কিছু করেছিলাম, আলু করলা ভাজা, শাক ভাজা আর বড়া করেছিলাম।
তো যাই হোক, এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। এদিকে আমি সবজি কাটছিলাম আর ওদিকে বারবার জ্বালানি দিতে যাচ্ছিলাম, কারণ জ্বালানি না দিলে আগুন তো নিভে যাবে আর আমার হাতে সময় কম, তো সেই জন্য বারবার ওখানে গিয়ে আবার জ্বালানি দিচ্ছিলাম। তো এই যে ফাইনালি আমার সব কিছু কাটা হয়ে গেছে। পুঁই শাক দিয়ে বড়া হবে, আর পুঁই শাক আর ডাঁটা পাতা দিয়ে শাক ভাজা হবে, আর তার সাথে নিরামিষ তরকারি। তো দেখো এখন আমি দুটো উনুন ধরিয়ে দিয়েছি। তো একটাতে আমি টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো না, তো সেই জন্য দুটো উনুনই ধরিয়ে দিয়েছি। তো একদিকে আমি শাক আর আলু করলা ভাজাটা করব, আর অন্যদিকে আমি বড়া ভাজছি, কারণ বড়া ভাজতে একটু সময় লাগে, তো সেই জন্য একদিকে বড়া ভাজছি আর এইদিকে আমি বাকি রান্নাটা সেরে নেব। আর তোমাদের মধ্যে কারা কারা আমার মতো এরকম উনুনে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের মধ্যে কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো তাও কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগবে। আর ওদিকে প্রাপ্তিও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। এমনি দিন তো ওর সাড়ে সাতটা আটটা এরকম টাইমে ওঠে, কিন্তু আজকে আমাদের সাথে সাথেই ও উঠে গেছে। তো এমনিতেই তো বৃষ্টি হচ্ছে, তার উপরে ও আবার একটু বিরক্ত করছিল, বাইরে যাওয়ার জেদ করছিল। বৃষ্টির দিনে এই একটা সমস্যা আমাদের, বাইরে হাঁটাচলা করতে প্রচণ্ড অসুবিধা হয়, আর বাচ্চা মানুষকে তো রাখাই যায় না, তাই না? তো কিছু করার নেই, এভাবেই আমাদের থাকতে হয়। আর এদিকে আমি দুটো উনুনে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো এখন আমি রান্নাটা আগে কমপ্লিট করে নিই।
তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো রান্না কমপ্লিট, তারপর আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন কিছু বাসন কোসন হয়েছে, তো সেগুলোই মেজে নেব। তো এগুলো মাজতে মাজতে আমার ওই দশ পনেরো মিনিট টাইম লাগবে। তো তারপর আমি স্নান করে পারণটা আগে সেরে নেব, কারণ ওই নটা সতেরো পর্যন্ত আছে, তো তার আগেই আমাকে পারণ করে নিতে হবে। তো তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম আর অনেকটা টেনশন হচ্ছিলো আর কি। তো যাই হোক, হ্যাঁ, সব কিছু মিটে গেছে। তো বাসনগুলো ধুয়ে তারপরে আমি স্নান করব। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো তারপরে স্নান করে ঘরে এলাম, আর ঘরে এসে দেখি কারেন্ট চলে এসেছে। তো যাই হোক বাঁচা গেল, ফোনে চার্জ নেই, তো আমাকে ফোনটা চার্জে বসাতে হবে। আর এখন আমি রে মানে তেল সিঁদুর এইসবই দিয়ে নিচ্ছি আর কি। তো এখন আমি মন্দিরে যাব, আমার গুরুমন্ত্র জপ করব, তারপরে তুলসীতলায় জল দেব, তারপরে কিন্তু আমি আমার ব্রত ভাঙবো, মানে পালন করব। তো এই আর কি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।